হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি ভালো নেই বন্ধুরা। আজকে তোমাদের খুবই দারুণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, পায়েস। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে এক কাপের একটু কম আতপ চাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে বেশ অনেকটাই ভাজা বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, আর এখানে নিয়েছি আমন্ড বাদাম খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে 1 লিটার দুধ নিয়েছি, খুব ভালো করে জাল করে নিয়েছি। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কড়াইতে 1 লিটার দুধ দিয়েছি। দুধ কিন্তু আগেই খুব ভালো করে জাল করে নিয়েছি, তবু আর একবার জাল করে নেব। এবার এখানে দিয়ে দেব একটি টুকরো করে রাখা তেজপাতা, আর দিয়ে দেব 4-5টির মতো ফাটিয়ে রাখা এলাচ। এবার নেড়ে নিয়ে 3 মিনিটের মতো দুধ খুব ভালো করে জাল করে নেব। হাই আছে 3 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আতপ চাল দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। 4-5 মিনিটের মতো জাল করে ফিরে আসলাম। এবার এখানে কিশমিশ, বাদাম আর আমন্ড বাদাম দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নেড়ে নিয়ে চাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। তোমাদের কার কার পায়েস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কয়েক মিনিট জাল করে ফিরে আসলাম। চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সামান্য একটুখানি খেজুর গুড় একটু গরম দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। খেজুর গুড় দিলে কিন্তু পায়েসের কালারটা দারুণ আসে আর খেতেও দারুণ হয়।
খেজুর গুড় খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু খেজুর গুড় দিয়েছি সেই জন্য পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার খুব ভালো করে 3 মিনিট জাল করে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। পায়েস রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। পায়েস রান্না তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার রান্নার ভিডিওগুলি যারা যারা সব সময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আমার তো পায়েস খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। খেজুর গুড় দিয়ে পায়েস রান্নার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।